আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন সকলেই। আজকে আপনাদেরকে একটা জিনিস দেখানোর জন্য ভিডিওটা করলাম, সেটা হচ্ছে যে মেন হল বিদেশে আর রাস্তার নিচে যে মেন হল যে পাইপগুলো গাড়া হয় সেগুলো আপনার কিভাবে গাড়া হয় এবং কোন মাধ্যমে এবং কি কি সামগ্রী সাবানগুলো নিচে দেওয়া হয় তার একটি দৃশ্য দেখানোর জন্য ভিডিওটি নিয়ে আসলাম। এই যে দেখতে পাচ্ছেন আপনার যে পাইপ, এগুলোই মূলত আপনার বিদেশের যে রোড রয়েছে রাস্তা, সেইগুলোর নিচে দেওয়া হয়। দেখেন এই যে দেখতে পাচ্ছেন এই যে যে বিল্ডিংটা, এটার নিচে হচ্ছে মানে আপনার মানে ওই যে উপরের যে মিশিং মুশিং এর কাজ হবে সেটা। আর এই যে যে পাইপটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার পাইপ, মানে এটাই থাকবে আপনার রোডের নিচে, মানে রাস্তার নিচে থাকবে। এটার ভিতর দিয়ে আপনার ময়লা যে আবর্জনা যে পানিগুলো আছে সেগুলো বের করে নেওয়া হবে, ঠিক আছে। যেমন আমাদের বাংলাদেশের যে বুড়িগঙ্গা নদীর ভিতরে আপনার যে পানির ময়লা পানিগুলো যেই রোডের নিচ দিয়ে রাস্তার নিচ দিয়ে যায়, তো বিদেশে এইভাবে দেখেন বড় বড় পাইপ দিয়ে তারা ময়লা পানিগুলো সাপ্লাই করে। এই জন্যই তাদের রাস্তাঘাট বৃষ্টি হলেও তলায় না। দেখেন কত বড় মোটা মোটা পাইপ। আমি দূর থেকে ভিডিও করতেছি এই জন্য একটু ছোট লাগতেছে। এই দেখেন এই পাইপটা এসে এখানে কানেক্ট হবে, দেখেন। তো এই যে দেখেন আরও যে লাইনগুলো নিচে দেখেন এই যে গত করা হয়েছে, এগুলা বিদেশের মাধ্যমে বিভিন্ন উন্নত সামগ্রী দ্বারা তারা এই মানে এই কাটিংগুলো করা হয়। দেখেন এই যে উপর থেকে প্রায় আপনার দু মিটার কাটিং করে এখানে প্রায় পাইপ ঢালবে। দেখেন এই যে যে এগুলো রয়েছে দেখেন, এটা হচ্ছে সরকারি একটা প্রজেক্ট। এখানে মানে ময়লা পানি, যত কাতারের যত ময়লা আবর্জনা পানি রয়েছে সব এখানে এসে জমা হবে। এখানে নিচ দিয়ে প্রায় পাথর কেটে আপনার নিচে নিচে এই মোটা মোটা পাইপ নিয়ে আসছে, যাতে খুব ভালোভাবে পানিগুলো সাপ্লাই হয়ে সমস্ত মানে এই কাতারের যে ময়লা আবর্জনা পানি রয়েছে তা যাতে খুব ভালোভাবে সাপ্লাই হয় এবং তাদের দেশ যাতে পরিচ্ছন্নতা থাকে, এই জন্যই দেখেন। এই যে দেখতে পাচ্ছেন এই যে ক্রান, এই ক্রান দিয়ে আমরা কাজ করতেছি। দেখেন এই যে পাইপের। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো ভালো থাকবেন সবাই। আজকে এতটুকুই ছিল। খোদা হাফেজ।